বাংলাদেশে গোটা বিশ্বের দরবারে যেটা হয় না, এরকম একটা বিশ্ব মজমা আমাদের বাংলাদেশে হতো, সেটা হচ্ছে বিশ্ব ইজতেমা। এটা হলো কাবা ঘরের ইজতেমার পরের স্থান, অর্থাৎ মক্কা মদিনায় যত বড় ইজতেমা হয়, যত বড় মজলিস হয়, তারপরে বড় ইজতেমা হয় বাংলাদেশে। এতে বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে উর্বর হয়। আমেরিকার লোক আসে, পাকিস্তানের লোক আসে, ভারতের লোক আসে, তারপরে সুদানের লোক আসে, ইন্দোনেশিয়ার লোক আসে। ওরা যখন এই দেশে আসে, কি বলে বিমানের টিকিট বিক্রি হয়, ওরা এই দেশে খানাপিনা করে, আমাদের দেশে মাল সামানা বিক্রি হয়, আমাদের দেশে অর্থনৈতিক দিক দিয়ে উন্নত হয়। আমরা চাচ্ছি ধর্মের কাজ হোক, অর্থনীতির কাজ হোক, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, একদল ষড়যন্ত্র করে তাবলীগকে দুই ভাগ করে দিয়েছে। তাবলীগ এখন কয় গ্রুপ? সাত গ্রুপ আর জুবায়ের গ্রুপ। এবার ইজতেমা হবে দুই গ্রুপের, সাত গ্রুপের একদিন করবে ইজতেমা, জুবায়ের গ্রুপের একবার করবে। তার মানে ভাঙাভাঙি যত হবে তত দেশের সর্বনাশ হবে। তবে দেশের মানুষ দেখুক, আমরাও দেখতেছি, আমি দল করি আর না করি, আমি একটা জিনিস দেখতেছি, বাংলাদেশের একটা মাত্র একটা মাত্র দল, নেতা ফাঁসিতে গেছে, কর্মীরা ফাঁসিতে গেছে, কর্মীরা জেল খেটেছে, কর্মীরা হাজত খেটেছে, কর্মীরা ঘর বাড়ি ছেড়েছে, কিন্তু দলের ভিতরে এখনো ভাঙন সৃষ্টি হয়নি। দলের ভিতরে এখনো ভাঙন সৃষ্টি হয়নি। আর এতদিন যখন হয়নি, আমার বিশ্বাস কোন ষড়যন্ত্র করে এই দলকে দুই ভাগ করা যাবে না, যাবে না, যাবে না। কারণ হলো কারণ হলো হ্যাঁ মুসলমান শোনেন, কারণ হলো কোরআনের পথে যারা থাকে তারা জীবন দেয়, ফাঁসির কাস্টে ঝোলে, ঘর বাড়ি ছাড়া হয়, তবুও কোরআন থেকে তারা আলাদা হয় না। কি কায়দায় কয় হুজুরদের দলের লোক নেই, হুজুরদের দলের কি নেই? লোক নেই। আমি আপনাদের কাছে বলি, লোক নেই এটাই সত্য। কারণ হুজুরদের দলে মার খাতি খাতি আর জেল খাটি খাটি হুজুরদের দলের লোক সব শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদের পায়ে ধরি বলি, দুটো জিনিস আপনারা তুলে নেন। আমরা যখন রাস্তায় নামবো পুলিশ গুলি করবে না, আর আমরা যখন রাস্তায় নামবো আমাদের নামে মামলা হবে না। এই দুইটা জিনিস তুলে নেন, দেখেন হুজুরদের দলে লোক আছে না না। পিপিলিকার মতন বাইর হবে, গুনে শেষ করতে পারবে না, চোখ দাঁড়াই যাবে, তবু হুজুরির লাইন শেষ হবে না।